কমিউনিস্টের শাসনেও সেটা হয়েছে এবং কমিউনিস্টের শাসন যে জায়গায় শাসনটাকে রেখে গেছেন, একজন মহিলা মুখ্যমন্ত্রী, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি স্বাস্থ্যমন্ত্রী, যিনি মুখ্যমন্ত্রী এবং মহিলা, যিনি মা মাটি মানুষের কথা বলছেন, ওনার নেতৃত্বে যে সরকার চলছে, প্রতিটা মুহূর্তে মায়ের ইজ্জত ভূলুণ্ঠিত। আরজি করের ঘটনা আমাদের প্রত্যেকটা নাগরিকের শরীরকে যে রক্ত হিম করে দেওয়ার একটা ঘটনা ঘটেছে। আমরা কোথায় সুরক্ষিত মেয়েরা? পশ্চিমবাংলার কোন জায়গায় আমরা সুরক্ষিত? প্রথমত হচ্ছে, যখন ওনার ধর্ষণের পরে, গণধর্ষণ করার পরে রক্তাক্ত অবস্থায় ওনাকে ফেলে দেওয়া হয়েছে, তখন সরকার এবং পুলিশ প্রশাসন সবাই মিলে সেটাকে সুইসাইড বলে চালিয়ে দেওয়ার কাজ করেছেন। কারণ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর একটা অর্গানাইজড সিস্টেম রয়েছে ওনার, সে সিস্টেমটা সেদিনেও তিনি কাজে লাগানোর চেষ্টা করেছেন। কিন্তু হসপিটালের যারা ডাক্তাররা ছিলেন, সবাই তার প্রতিবাদ করাতে সেটা উনি করতে পারেননি। উনি কি করেছেন যে ডক্টর কথায় আপনারা শুনেছেন, 36 আওয়ার্স এক নাগাড়ে মেয়েটাকে উদ্দেশ্যমূলকভাবে, উদ্দেশ্য প্রণোদিতভাবে, মানে ডাক্তারদের রিগিং, সেটা ওই মেয়েটার উপর করা হয়েছে। 36 ইয়ার্স, 36 আওয়ার সে ডিউটি করেছে। তারপরে বলা হচ্ছে সেমিনার হলে। আমরা অনেক ভিডিও শুনেছি, ভিডিওর মধ্যে ওই হসপিটালের ডাক্তার যারা রয়েছেন তারা বলেছেন সেমিনার হলে ওকে হত্যা করা হয়নি, যে লিভিং রুম, যেটা ডাক্তাররা রেস্ট রুম রয়েছে, তার মধ্যে সে শুয়েছিল, সেই জায়গা তাকে গণধর্ষণ করা হয়েছে এবং তার 100-র উপরে তার শরীরে আঘাত রয়েছে এবং এমনভাবে আঘাত করেছে যার রক্ত, চোখ দিয়ে রক্ত বেরিয়েছে, গলার হাড়গুলি ভেঙে দিয়েছে। পোস্টমর্টম রিপোর্ট আমাদের কাছেও রয়েছে এবং হাত পা ভেঙে দেওয়া হয়েছে। কিভাবে কি করেছে সবটা, এত লজ্জা, মানে সভ্য সমাজে এই ধরনের বর্বরতাকে কেউ সহ্য করে না আমি মনে করি, এবং আমরা কেউ সভ্য সমাজ তার পারমিশনও দেয় না। কিন্তু পশ্চিমবাংলায় সেটা শুধু 8ই আগস্টের ঘটনা নয়, কামদুনির ঘটনা বলুন, বগটুইর ঘটনা বলুন, আমাদের সাতগাছিয়ার সাঁতরাগাছির ঘটনা বলুন, হাঁসখালির ঘটনা বলুন, বীরভূমের ঘটনা বলুন, লাস্টে সন্দেশখালি থেকে শুরু করে আরজিকর, আজকে গোটা দেশের মধ্যে আরজিকর, আরজিকর আমরা শুনছি। প্রত্যেকটা ঘটনা মহিলাদেরকে সম্মানকে ভুলুণ্ঠিত করা হচ্ছে।